আজকে এই বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব আমি ইঞ্জিনিয়ার Sadi mohammad বরিশাল থেকে। এটা কম বাজেটে ছোট একটি ডুপ্লেক্স বাড়ি, গ্রামে অথবা শহরে অল্প জায়গার মধ্যে আপনারা করে নিতে পারবেন। গৌরীপুর কুমিল্লা থেকে সালাউদ্দিন সাহেব আমাদের সাথে যোগাযোগ করে এই বাড়ির ডিজাইনটি করিয়ে নিয়েছেন। এরকম অনেক সুন্দর সুন্দর বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা রাখি এখান থেকে আপনি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি পেয়ে যাবেন। এখন এই বাড়ি নিয়ে যদি সংক্ষেপে বলি, মাত্র এগারোশো সত্তর স্কোয়ার ফুট এরিয়া নিয়ে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানিং করা হয়েছে আর আটশো ষোলো স্কোয়ার ফুট এরিয়া নিয়ে ফার্স্ট ফ্লোর প্ল্যানিং করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে আমাদের দুইটা বেডরুম আছে, একটা ড্রয়িং আছে, একটা ডাইনিং আছে, একটা প্রেয়ার রুম আছে আর দুইটা টয়লেট আছে, একটা কমন ও একটি অ্যাটাচড, আর একটি কিচেন রয়েছে। ফার্স্ট ফ্লোরে আমাদের দুইটা বেডরুম আছে। প্রতি স্কোয়ার ফুট জায়গা আমাদের কাছে অত্যন্ত মূল্যবান, তাই এই জায়গার সঠিক ব্যবহার করে প্ল্যান ডিজাইন করা হয়ে থাকে, যা আপনারা প্ল্যান ফ্লোর প্ল্যানটা দেখলেই বুঝতে পারবেন। আপনি যদি আপনার চাহিদা অনুযায়ী সঠিক ও সুন্দর প্ল্যান ডিজাইন করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেয়া আছে। আচ্ছা, আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের ফ্রন্ট সাইড হচ্ছে এদিক থেকে, লম্বায় আছে আমাদের চল্লিশ ফুট এক ইঞ্চি, এটা হচ্ছে বারান্দা সহ, আর পাশে আছে আমাদের তিরিশ ফুট। তো এর ভিতরেই আমাদের প্ল্যানিংটা সাজানো হয়েছে। তো ফ্রন্ট সাইড থেকে প্রথমে আমাদের ছোট একটা সিট আউট এরিয়া আছে। এটার সাইজ হচ্ছে তেরো ফুট দশ ইঞ্চি বাই দুই ফুট ছয় ইঞ্চি। সিট আউট থেকে ভিতরে প্রবেশে রয়েছে আমাদের ড্রয়িং এরিয়া চোদ্দো ফুট সাড়ে চার ইঞ্চি বাই বারো ফুট। ড্রয়িং এরিয়া থেকে ভিতরে প্রবেশে আছে আমাদের ডাইনিং এরিয়া তেরো ফুট আট ইঞ্চি বাই এগারো ফুট। তো এইটা হচ্ছে এই থেকে এই পর্যন্ত হচ্ছে তেরো ফুট আট ইঞ্চি, আর এগারো ফুট হচ্ছে এদিক থেকে এই পর্যন্ত, আর এই মাপটা হচ্ছে এদিক থেকে এই পর্যন্ত আছে তেরো ফুট। তো ডাইনিংয়ের সাথে আমাদের রাউন্ড একটা সিঁড়ি আছে দ্বিতীয় তলায় যাওয়ার জন্য। আর এই পাশে আমাদের রয়েছে কমন টয়লেট সাত ফুট বাই চার ফুট। আর এই পাশে আমাদের আছে প্রেয়ার রুম সাত ফুট বাই ছয় ফুট সাত ইঞ্চি একটা প্রেয়ার রুম রয়েছে। আর এই পাশে আমাদের রয়েছে কিচেন এরিয়া দশ ফুট বাই দশ ফুট। কিচেন থেকে বাইরে যাওয়ার জন্য একটা দরজা রয়েছে। আর সামনের দিকে আমাদের বেড নাম্বার ওয়ান চোদ্দো ফুট সাড়ে চার ইঞ্চি বাই বারো ফুট। এই বেডরুমের সাথে আমাদের সামনের দিকে একটা বারান্দা আছে নয় ফুট বাই তিন ফুট পাঁচ ইঞ্চির। আর পিছনের দিকে আমাদের রয়েছে বেড নাম্বার টু চোদ্দো ফুট সাড়ে চার ইঞ্চি বাই বারো ফুট। এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে চার ফুট বাই সাত ফুটের। তো এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো এবার আমরা যদি ফার্স্ট ফ্লোরটা দেখি, সিঁড়ি থেকে উপরে আসার পরে আমাদের দুইটা বেডরুম আছে। নিচে দুইটা বেডরুম ছিল, আর এখানে বেড নাম্বার থ্রি চোদ্দো ফুট সাড়ে চার ইঞ্চি বাই বারো ফুট। এটার সাথে আমাদের অ্যাটাচ টয়লেট আছে সাত ফুট বাই এগারো ফুটের।
আর সামনের দিকে আমাদের একটি বারান্দা আছে, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। আর পিছনের দিকে আমাদের বেড নাম্বার ফোর, চোদ্দো ফুট সাড়ে চার ইঞ্চি বাই বারো ফুট। পিছনের দিকে আমাদের আরেকটি বারান্দা আছে নয় ফুট বাই তিন ফুট পাঁচ ইঞ্চির। আর সামনে এবং পিছনে আমাদের ওপেন রুফ রাখা হয়েছে। এই জায়গাটা খালা খালি, যেটা আপনারা থ্রি ডি ভিউতে ভালো দেখতে পেয়েছেন। তো মোটামুটি এইটুকু এরিয়া নিয়ে আমাদের এই ফ্লোর প্ল্যানটা সাজানো হয়েছে। ফার্স্ট ফ্লোরে আমাদের আটশো ষোলো স্কোয়ার ফুট এবং গ্রাউন্ড ফ্লোরে আমাদের এগারোশো সত্তর স্কোয়ার ফুট এরিয়া রয়েছে। এই বাড়ির প্ল্যান এবং ডিজাইন আপনার কাছে কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আসি খরচ হিসাব নিয়ে। এই বাড়িটা যদি আপনারা এ টু জেড এখানে যেভাবে দেখানো আছে ঠিক একইভাবে যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাদের পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাজেট ধরে রাখতে হবে। এখানে মজুরি খরচ এবং মালামাল সব কিছুই ধরা হয়েছে। এই আপনারা বর্তমান বাজার মূল্যে পঁয়তাল্লিশ লক্ষ টাকার আশেপাশে এই খরচটা ধরে রাখতে পারেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।